আজকে রেডি করে নেব পুঁই মেটুলি চচ্চড়ি রেসিপি। অনেক রকমভাবেই পুঁই মেটুলির চচ্চড়ি রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ট্রাই না করলে বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পুঁই মিটুলি চচ্চড়ি রেসিপি। এর জন্য পুঁই মিটুলি, বেগুন, আলু আর মূলো নিয়ে নিয়েছি। আরও সবজি দেওয়া যেতে পারে, তবে আমার কাছে এই সবজিগুলোই অ্যাভেলেবেল আছে। তো এই সবজিগুলো প্রথমে আমি কেটে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটাকে ওয়াচ করবেন। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল তারা অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন, দিয়ে এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। ফোড়নগুলোকে ভাজা ভাজা করে নিয়ে এবারে আমি যে আলুগুলোকে কেটে রেখেছি সেই আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আর যে মূলোগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছি সেই মূলোগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হয়ে গেলে পুঁইমিটুলিগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেব। 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে আমি 4 কানা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কাটাকে অ্যাড করবেন। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু কষিয়ে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে বাড়িতে আমি বড়ি বানিয়েছি, সেই রেসিপিটা যদি আপনারা চান তাহলে অতি অবশ্যই comment করে জানাবেন। তো এখানে আমি বড়িগুলোকে যেই বাড়িতে বড়ি বানিয়েছি সেগুলো তেল দিয়ে আমি ভেজে নিলাম। এখানে যে সিদ্ধ তরকারিটা হচ্ছিল সেগুলো কিন্তু আলু একদম সিদ্ধ হয়ে গেছে, মূলোও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি বড়িগুলোকে এবারে অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি পুঁই মেটুলি চচ্চড়ি রেসিপি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে ট্রাই না করলে আপনারা কিন্তু মিস করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। comment বক্সে comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।